ছাদ বাগানে বিভিন্ন রকম লেবু গাছ করেছো, আর বর্ষার জল পেয়ে লেবু গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, কিন্তু সেই ফুলগুলো গুটিতে পরিণত হচ্ছে না। হ্যাঁ, আমি আজকে শেয়ার করব মাত্র এক লিটার জলে এক ফোঁটা প্রয়োগ করায় প্রত্যেকটা লেবু গাছের ফুলগুলো ঠিক এরকম গুটিতে পরিণত হয়ে যাবে। আর কি সেই উপকরণ, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, লেবু গাছে নয়, লঙ্কা গাছেরও ফুল ঝরে যাওয়ার সমস্যা আজকের ভিডিওতে শেয়ার করেছি। তো চলো তাহলে একটু ধৈর্য সহকারে দেখো। চলো লঙ্কা গাছের কাছে চলে যাওয়া যাক। আমরা অনেক শখ করে ছাদ বাগানে লঙ্কা গাছ করি, আর সেই লঙ্কা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু ফুলগুলো লঙ্কাতে পরিণত হয় না। হ্যাঁ, সে অনেক কারণ থাকে, সেই কারণ নিয়ে আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে ভিডিওতে বলেছি। আর লঙ্কা গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই আজকের ভিডিওটি তোমাদের ধৈর্য সহকারে দেখতে হবে। আমার এই ছাদ বাগান। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো, এবং তুমিও তোমার ছাদ বাগানে ভিন্ন ভিন্ন ফল গাছ, সবজি গাছে ভরিয়ে তুলেছো। যাই হোক, আজকে ভিডিও শুরুতে তোমরা দেখেছো যে আমি কি বিষয় নিয়ে আজকে ভিডিওতে আমি আলোচনা করছি। আমরা অনেক সময় দেখবে শখ করে লঙ্কা গাছ করি আর সেই লঙ্কা গাছের ফুল ঝরে যায়। আমরা অনেক রকম জৈব পরিচর্যা নেয়ার পরও যখন কোনো কাজ হবে না তখন কিন্তু আমাদের কীটনাশক প্রয়োগ করি। কীটনাশক প্রয়োগ করেও, জৈব কীটনাশক প্রয়োগ করেও কোনো কাজ না হলে তখন কিন্তু আমাদের রাসায়নিক এর দিকে যেতে হবে। আমি সাধারণত সবসময় চেষ্টা করি জৈবভাবে, বিশেষ করে ফুল গাছের নয়, ফল গাছের ক্ষেত্রে বা কোনো সবজি গাছের ক্ষেত্রে আমি জৈব পরিচর্যা করতে চাই। অনেক সময় দেখবে জৈব পরিচর্যা করার পরও কোনো রেজাল্ট আসে না, সেক্ষেত্রে আমরা হালকা পরিমাণে রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক সার প্রয়োগ করতে পারি। আমি কিন্তু আমার ছাদ বাগানে কোনো রকম রাসায়নিক কীটনাশক, রাসায়নিক সার প্রয়োগ করিনি। আজকে আমি এমন একটি উপকরণের কথা বলবো যেটি প্রয়োগ করে অসাধারণ রেজাল্ট আমি পেয়েছি, আর এতে গাছের ক্ষতিও করবে না। হ্যাঁ, এই যে উপকরণটি দেখতে পাচ্ছ এটি হলো বুস্টার টু। গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যা অনেকটাই রোধ করে, কারণ আমি একবার প্রয়োগ করেছি, এক লিটার জলে এক ফোঁটা দেওয়াতেই অসাধারণ রেজাল্ট আমি পেয়েছি। তোমরা যদি মনে করো যে গাছের, লঙ্কা গাছের, বিশেষ করে লেবু গাছের ফুল ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে তোমরা অনায়াসে প্রয়োগ করতে পারো। ছাদ বাগানের যে কোনো গাছে কিন্তু এই বুস্টার টু প্রয়োগ করতে পারো। কেন প্রয়োগ করবে? হ্যাঁ, কীটনাশক প্রয়োগ করার পরেও যখন দেখবে যে গাছে ফুল ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে পরাগ আয়ন, এটা হলো এক ধরনের হরমোন। এই হরমোনটা আমরা যদি প্রয়োগ করি ভীষণ ভালো রেজাল্ট পাবে, ফুলগুলো আর ঝরে যাবে না, ফলে পরিণত হবে।
এই ধরনের হরমোন হরমোন আরও একটি আছে, সেটি হলো মিরাকুলান।
এই ধরনের আরও
আর মিরাকুলানের থেকেও এই যে হরমোন, এটি কিন্তু আরও পাওয়ারফুল এবং শক্তিশালী, মিরাকুলানের থেকে অনেক বেশি শক্তিশালী। সেক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি। কিভাবে প্রয়োগ করব। এক লিটার জল নেব, আমি এখানে পাঁচশো জল নিয়েছি, তোমরা এক লিটার জল নেবে। প্রথমে এক লিটার জল নিয়ে তার মধ্যে এক ফোঁটা দেবে, বেশি দেবে না। এক ফোঁটা দিয়ে এক লিটার জলের মধ্যে খুব ভালো করে মিক্সড করবে, করে প্রত্যেকটি গাছে স্প্রে করবে। একদম গাছের প্রত্যেকটি শাখা পোশাকে যেন লাগে সেভাবে স্প্রে করবে। ভিডিওতে বলেছি কোন সময়ে স্প্রে করবে, অবশ্যই পরন্ত বিকালবেলা স্প্রে করবে, রোদের সময় বা সকালবেলা টোটালি স্প্রে করবে না। কোনো কীটনাশক সার না প্রয়োগ করাই ভালো। সন্ধ্যের আগের টাইমে তোমরা স্প্রে করবে কীটনাশক বলো বা এই ধরনের হরমোন। এর আরও একটি ভালো বিষয়ের উপরে আমাদের নজর দিতে হবে, সেটি হলো এই সময়ে কিন্তু এক ঘন্টা অন্তর অন্তর বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি একেবারে হচ্ছে না, রোদ্দুর দিচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর দিচ্ছে আবার বৃষ্টি হচ্ছে। এর কারণে কিন্তু আমাদের এই যে কীটনাশক বলো আর সার বলো বা এরকম ধরনের হরমোন যদি আমরা স্প্রে করি তাতে কিন্তু ধুয়ে চলে যাবে। সেক্ষেত্রে আমাদের একটু খেয়াল নিতে হবে, যেদিন রোদ্দুর থাকবে সারাদিন, অর্থাৎ দু তিন দিন, একটানা তো বর্ষা হচ্ছে না, দু তিন দিন যখন বর্ষা বন্ধ হবে সেই সময় স্প্রে করব, তাহলে ভালো রেজাল্ট। কতদিন অন্তর অন্তর স্প্রে করবে, তাই তো?
আমরা পাবো।
অন্তত পক্ষে দশ দিন অন্তর অন্তর স্প্রে করবে। দশ দিন অন্তর অন্তর স্প্রে করলে অসাধারণ রেজাল্ট পাবে। আমি স্প্রে করেছি, স্প্রে করার পরে খুব ভালো রেজাল্ট পেয়েছি, আরও দশ দিন পরে স্প্রে করব।
ঘরোয়া পরিচর্যা নিয়েছি। ঘরোয়া ট্রিটমেন্টে যখন কোনো কাজ হবে না তখন কিন্তু আমাদের রাসায়নিক ট্রিটমেন্ট অবশ্যই নিতে হবে। হ্যাঁ, আমি এখানে ব্যবহার করেছি রাসায়নিক একটি উপকরণ, আর সেই উপকরণে গাছের কোনো রকম ক্ষতি হবে না। একরকম হরমোন প্রয়োগ করেছি, আর সেই হরমোন খুব কম মূল্যে পাওয়া যাবে, আর একবার কিনলে অন্তত তুমি এক থেকে দেড় বছর অবশ্যই অনায়াসে ব্যবহার করতে পারবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।